নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। বেনারসে এসেছেন কিন্তু কোথায় থাকবেন আর সেটা হবে বাজেট ফ্রেন্ডলি, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু বেনারসের ভারত সেবাশ্রম সংঘ। আমরা কিন্তু বেনারসে এসে ভারত সেবাশ্রমেই উঠেছি। এখানে এসেই প্রথমে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম অফিস রুমে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটাই হচ্ছে, পুরো যে ব্লকগুলো পুরোই কিন্তু গোটাটাই হচ্ছে ভারত সেবাশ্রমেরই অংশ, এখানে ঘর দেওয়া হয়। আর আমরা কিন্তু এসেই প্রথমে অফিস রুমে গিয়ে মহারাজের সাথে কথা বলে ওখানে একটা আধার কার্ড জমা নিয়ে আমরা আমাদের রুমটা নিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আমি আপনাদেরকে রুমের ভেতরটা দেখাচ্ছি। রুমের ভেতরটায় দেখতে পাচ্ছেন দুটো বেড অ্যাটাচ করা রয়েছে, আর পাশেই একটা টেবিল, আর এই যে এটা হচ্ছে মিরার দিয়েছে একটা, আর পাশে একটা টেবিল রয়েছে, তার সাথে দুটো চেয়ার আর একটা ওয়ার্ড্রব রয়েছে। আর এই ঘরটায় কিন্তু এসির ব্যবস্থা রয়েছে, হ্যাঁ, একটা উইন্ডো এসি দেয়া রয়েছে। আমরা এসি রুম নিয়েছি,
আপনারা এসি রুম বা নন এসি রুম দুটোই নিতে পারেন, দুটোর চার্জ আলাদা।
আর দেখতেই পাচ্ছেন এদিকেও একটা চেয়ার রাখা রয়েছে, দুপাশে দুটো হ্যাঙ্গারও দিয়েছে। আর এবার চলুন আপনাদেরকে ওয়াশরুমটা দেখাই। ওয়াশরুমটা কিন্তু যথেষ্ট বড়, ওয়াশরুমেও একটা ওয়াশ বেসিন রয়েছে পাশে, তার সাথে একটা মিরারও রয়েছে আর একটা হ্যাঙ্গার দিয়েছে। এই হচ্ছে আমাদের রুম। আর এই রুমের কিন্তু ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে 1200 টাকা। আর যদি আপনারা এসি রুম না নেন তাহলে কিন্তু পড়ে যাবে আপনাদের 500 টাকায়, কিন্তু আপনারা এরকমই বড় ঘর পেয়ে যাবেন। আর আপনারা যদি অনেকে মিলে আসেন তাহলে তো আরও বড় ঘর রয়েছে, মানে খাটও তার জন্য বড় রয়েছে, কিন্তু তার রুমের প্রাইস হতে পারে একটু আলাদা। আপনারা কিন্তু এখানে আসলে পরে সব বাজেট ফ্রেন্ডলি ঘর পেয়ে যাবেন। সেই জন্যই বলবো আপনারা আসলে কিন্তু বেনারসে এসে ভারত সেবাশ্রমে আসতে পারেন। আর এই ভারত সেবাশ্রমের কিন্তু কিছু নিয়ম আছে। মেন নিয়ম যেটা হলো, এখানে থাকলে কিন্তু আপনারা বাইরে কোনো রকম ননভেজ খেতে পারবেন না। সে মন্দিরে কিন্তু প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। প্রসাদের জন্যও কিন্তু 50 টাকার কুপন আপনাদেরকে আগে থেকেই নিয়ে নিতে হবে। মানে যদি সকাল দুপুরে ভোজন গ্রহণ করেন মানে প্রসাদ, তাহলে কিন্তু সকালবেলায় উঠেই আগে আপনারা কুপনটা নিয়ে তারপরে যদি আপনারা বাইরে মানে পুজো দিতে যান, ও কুপনটা কেটে কিন্তু তারপরে পুজো দিতে যেতে হবে। আর যদি রাত্রেও নেন, রাত্রেও যদি প্রসাদ খান এখানেই মন্দিরে, তাহলে আগে থেকেই এরকম কুপন নিয়ে নেবেন। কুপনের কিন্তু বেশি প্রসাদের জন্য মাত্র 50 টাকা করে নেওয়া হয়। সেই জন্যই বলবো যদি বেনারসে আসেন আর বাজেট ফ্রেন্ডলি যদি ঘর খুঁজছেন তাহলে কিন্তু ঠাকুরের এই আশ্রমে এসে অবশ্যই থাকতে পারেন। এখানে যে নিয়মের পেপার বা রসিদ বলতে পারেন, যেটা আমাদের রুম বুকের সময় দিয়েছে ঘর নেওয়ার সময়, সেই পেপারটারও ফটো আমি অ্যাটাচ করে দিলাম, আপনারা একটু পড়ে নেবেন জুম করে। চলুন এবার আপনাদেরকে একটুখানি মানে আমরা তো সেকেন্ড ফ্লোরে ঘর পেয়েছি, আপনাদেরকে থার্ড ফ্লোরটা ঘুরে দেখাই কীরকম। দেখতেই পাচ্ছেন সিঁড়িগুলোও একদম পাতলা রয়েছে, মানে বেশি উঁচু সিঁড়ি নয়। থার্ড ফ্লোরটাও পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো আশ্রমের গোটা আশ্রমটাই এখানে পুরো পরিষ্কার রাখা হয়, যেহেতু মন্দির।
সেই জন্য পরিষ্কার তো থাকবেই। আর এই মন্দিরের এই দুটো ব্লকেই, এ পাশে একটা ব্লক রয়েছে আর ওপাশে, আর এটা হচ্ছে যে মন্দির মহারাজ স্বামী প্রণবানন্দ মহারাজের যে মন্দির, ওই মন্দিরটাই আমি দেখালাম। আর দেখতেই পাচ্ছেন পুরো লাইন দিয়ে সারি সারি ঘর রয়েছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু মানে খালি পাওয়া কিন্তু একটু মুশকিলের ব্যাপার। যদি ঘর খালি থাকে তাহলে তো অবশ্যই ওনারা আপনাদেরকে ঘর দিয়ে দেবে। আর দেখুন এবার চলুন আপনাদেরকে লিফটের ব্যবস্থাও রয়েছে, একটু লিফটটাও ঘুরে দেখাই কীরকম। এখানে যে দুটো ব্লক রয়েছে, দুটো ব্লকেই কিন্তু আপনারা লিফট পেয়ে যাবেন। বয়স্ক মানুষরা আসলেও তাদের জন্য কোনো অসুবিধা হবে না যদি উপরের দিকে ঘর পান। উপরে থার্ড ফ্লোরে ঘর পেলে থার্ড ফ্লোরের সামনেই পুরো এরকম লিফটের ব্যবস্থা রয়েছে। মেন লিফট কিন্তু বেশি ব্যবহার রয়েছে বয়স্ক মানুষদের জন্যই, বাইরে রেখা রয়েছে। আর দেখুন এইদিকেও প্রচুর ঘর রয়েছে, এদিকেও সিঁড়ি দেওয়া রয়েছে। ওদিকে সিঁড়ি না ব্যবহার করলে যারা এদিকে রুম পেয়েছেন এদিকে সিঁড়ি ব্যবহার করা যাবে। আর লিফটে উঠেই আমরা গ্রাউন্ডের বাটন মানে প্রেস করেছি, আমরা নিচে যাব। আর নিচটাও আপনাদেরকে দেখাবো। আশ্রম এর পুরো বাইরে পুরো বাগান, এত সুন্দর করে বাগান সাজানো। প্রত্যেক দিন মানে পুজোর জন্য দেখছি সব মন্দিরের সেবায় যারা রয়েছে তারা সকালবেলা ফুলের সাজি ভরে ফুল তুলছে। কাঠগোলাপ, টগর, ডালিয়া, গোলাপ কিছুই বাদ নেই এই আশ্রমে ফুলের। আর যেহেতু শীতকাল গেল সেই জন্য আরও ফুলের মানে বাগান দেখছি সাজানো। আর দেখুন এখানে কিন্তু খাটের যে রং করা হচ্ছে, এখানে পুরো মেনটেনেন্সও করা হয় ভালোই। আর এই যে হচ্ছে সেই বাগান, যেই বাগানের কথা এক্ষুনি বলছিলাম, খুব সুন্দর বাগান। আর দেখুন এই যে কাঠগোলাপের বাগান, তুলসী গাছ, মানে কোনো গাছ মানে খুবই সুন্দর। দেখতেই পেলেন পুরো বাগানটা। এবার চলুন আপনাদেরকে একটু খাবারের জায়গায় নিয়ে যাই, যেখানে প্রসাদ বিতরণ করা হয়, প্রসাদ দেওয়া হয়, সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাই। এই যে এটাই হচ্ছে টগর ফুলের গাছ। আর এদিকেও দেখতে পাচ্ছেন ব্লক। এই যে এই লেফটটা দিয়ে আমরা নামলাম, আর সেকেন্ড ফ্লোরেই কিন্তু এইদিকে আমরা আছি। আর এটা কিন্তু কিছু ছবি দেওয়া রয়েছে, যে মন্দিরের তরফ থেকে যে সেবা করা হয় সবাইকে, সেই তারই কিছু ছবি এখানে দেখতে পেলাম আমরা। আর এটা হচ্ছে মহারাজের ছবি, মানে প্রণবানন্দ মহারাজ যে স্বামী, মানে ওনারই ছবি রয়েছে এটা। আমি একটু পরেই আপনাদেরকে মন্দিরের সামনেটাও ঘুরে দেখাবো। এখানে কিছু মন্দিরের এখানে যারা দান করেছেন তাদের কিছু নামেরই ওইরকম শ্লোক বাঁধানো রয়েছে। আর এদিকে কিন্তু যে মালি যে রয়েছে মন্দিরের, মানে মানে যিনি এই বাগান দেখাশোনা করেন উনি দেখলাম কাজ করছেন এখানে। আর দেখতেই পাচ্ছেন এবার আমরা এসে গেছি প্রসাদ বানানোর জায়গায়। এখানে কিন্তু কাঠের উনুনে পুরো রান্না করা হয়, প্রসাদ বানানো হয়। আর দেখুন তারই জন্য কিন্তু পুরো কাঠ মজুত করা রয়েছে।
এখানে টোকেন দেয়, এই যে চেয়ারে বসে যারা টোকেন সকালে কাটে না, খাওয়ার সময় নেয়, তাদের জন্য ওই চেয়ারে বসেই কিন্তু টোকেন দেয়। আর এখানে কিন্তু 24 ঘন্টা ঠান্ডা জলের ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু দুটো পিউরিফায়ার লাগানো রয়েছে, দেখুন দুটো পিউরিফায়ার লাগানো রয়েছে, একটা কেন্টের আর এক দুটোই কেন্টের আর একটা অ্যাকোয়াগার্ডের রয়েছে যেটা দেখলাম। আর ব্লু স্টারের এই ঠান্ডা জলের মেশিনও লাগানো, যেটাই কিন্তু আপনারা 24 ঘন্টা জল পাবেন। আপনারা যদি বাইরে হোটেলে এসে থাকেন তাহলে তো জলের বোতল কিনতে হবে, কিন্তু এখানে কিন্তু সেইটা নয়, পুরো পিউরিফায়ার ওয়াটার রয়েছে যেটা আপনারা সবসময় এখান থেকে এসে নিতে পারবেন। আর এইটা হচ্ছে এই যে খাবারের যে গেট দেখতে পাচ্ছেন, যেখান দিয়ে ভ্যান নিয়ে আসছে। দেখুন জল খাবারের যে জলের যে মানে রান্নায় যে জল ব্যবহার করা হয় সেই সবের জল আসছে হয়তো। আর চলুন এবার আপনাদেরকে দেখাই একটু মন্দিরের সামনেটা। এই যে এই সাইড দিয়ে ভেতর দিক দিয়ে জায়গা আছে মন্দিরের সামনে যাওয়ার। আর এদিকে কিন্তু অফিস রুম রয়েছে, এই যে এটা কিন্তু অফিস রুম, ডান হাতে যে পড়বে সেগুলো কিন্তু অফিস রুমেরই জায়গা। চলুন এবার আপনাদেরকে একটু মানে মহারাজের ছবি দেখাই মন্দিরের। এই যে এটা হচ্ছে অফিস রুমটা পুরো। এই যে এবারে আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে স্বামী প্রণবানন্দ মহারাজের ছবি। আপনারাও দর্শন করে নিন, যখন আপনারা নিজেরাও আসবেন তখনও দর্শন করতে পারবেন। আর তোজোকে তাই একটু বললাম যে মাথা ঠুকে নমস্কার করে নাও। দুপুর হলেই কিন্তু এখানে খুব সুন্দরভাবে পুজো হয়। দেখতেই পাচ্ছেন এখন মন্দিরের সামনেটা রয়েছে। এটা হচ্ছে আরেকটা ব্লক, যেটা উপরে থার্ড ফ্লোর থেকে আমি আপনাদেরকে অপোজিটের ব্লকটা দেখাচ্ছিলাম ওটাই। আর এই যে এটা হচ্ছে মন্দিরের বাইরেটা, যেটা আমি এক্ষুনি আপনাদেরকে মহারাজের যে ছবি দেখালাম। আর এই হচ্ছে, এবার চলুন আপনাদেরকে দেখাই অফিসের রুমের ভেতরটা, কোথায় মানে প্রসাদের কুপন দেওয়া হয়। এখন আমরা সেই কুপনই নেব, সেটাই আপনাদেরকে দেখাই। মাত্র কিন্তু 50 টাকায় আপনারা এই কুপন পেয়ে যাবেন। বা ছোটো বাচ্চাদের জন্য লাগে না, বড়দের জন্যই শুধু লাগে। আর এই যে এইটাই হচ্ছে অফিস রুমের ভেতরটা। এখন যাবে আমার হাজব্যান্ড কুপনটা নেবে, সেটাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন এখানে যিনি দাদা ছিলেন তিনি কুপন কেটে দিলেন, কারণ মহারাজ দুপুরবেলায় থাকেন না। আপনারা চেষ্টা করবেন বা মানে 2টো 2:30টার মধ্যে ঢুকে যেতে, তাহলে কিন্তু
না হলে একটুখানি অপেক্ষা করতে হবে।
আর হচ্ছে এই যে মন্দিরের বাইরেটা আমি যেটা আপনাদেরকে এতক্ষণ ঘুরে দেখাচ্ছিলাম। এবার চলুন মন্দিরের বাইরে আপনাদেরকে দেখাই। এই যে পুরোটাই কিন্তু আশ্রম, পুরো দেখতেই পাচ্ছেন পুরো এরকম এল শেপে রয়েছে পুরোটাই। এখানে কিন্তু পুরোটাতেই ঘর দেওয়া হয়। এই ডান দিকেই হচ্ছে এটা মন্দির, এটা মন্দিরের পিছন দিকটায়।
আর এখানে কিন্তু সবচেয়ে আরও একটা ভালো ফেসিলিটি পাবেন, সেটা হচ্ছে এই আশ্রমে কিন্তু ডাক্তারের ব্যবস্থাও রয়েছে। এখানে homeopathy doctor, allopathy doctor, X ray পায়ের জন্য মানে সব কিছুই দেখলাম ব্যবস্থা রয়েছে। আর এখানে কিছু এই যে ছবি দেওয়া রয়েছে যে মন্দিরে যে সেবা করা হয় বাইরে, সেটা তারই ছবি। আর এখানে দেখতে পাচ্ছেন যে মালি যিনি রয়েছে উনি মানে গার্ডেনের দেখাশোনা করছেন। আর এদিকেই পুরো হচ্ছে আশ্রমের যে মেন এদিকটাতেও এখানটাতে সন্ধ্যেবেলা করে বসা যাবে। পুরো আশ্রমটাই এরকম বাঁধানো, তো যার জন্য আপনারা বিকালবেলা রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু এসে বসতে পারবেন। এই একটা ব্লক রয়েছে, এটা।
এবারে চলুন আপনাদেরকে দেখাই যেখানে প্রসাদ দেওয়া হয়। আর এটা কিন্তু প্রসাদের কুপন, এটা আমি 50 টাকা দিয়ে কেটেছি সকালবেলায়। আর দেখুন এখানে একজন দাদা দাঁড়িয়ে থাকেন, ওনাকেই কুপনটা জমা দিতে হবে। মাঝে মাঝে মহারাজও বসে থাকেন কুপন নেওয়ার জন্য। আজকে দেখছি এই দাদাই রয়েছেন, এই দাদাকে আমরা কুপনটা দিয়ে দিলাম। এবার আমরা ভেতরে যাওয়ার অনুমতি পেয়ে গেছি, জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে।
ও আগে জুতো খোলো, জুতো খোলো। এখানে কিন্তু জুতো খুলে যেতে হবে সবাইকে। দেখো ওখানে কিন্তু এরকম নিজেদেরই থালা নিতে হবে, নিয়ে ধুয়ে ঠুয়ে খেয়ে দিয়ে আবার ধুয়ে রেখে যেতে হবে। একটা থালা পারো, এখানে দাঁড়াও তো,
মামাদা মামাদা মামাদা।
আগে একটা ধোও না। এই যে এদিকে সাবান আছে।
এবার চলুন আপনাদেরকে দেখাই এখানে প্রসাদে কি দেওয়া হয়। প্রসাদে এখানে দেখতেই পাচ্ছেন আজকে রয়েছে ভেজ রাইস, যেটা সমস্ত রকম সবজি দিয়ে বানানো হয়েছিল। তারপরেই ছিল একটা মানে মিক্সড ভেজ রয়েছে, তারপরেই ছিল একটা আলু পটলের তরকারি, ডাল, চাটনি আর পায়েস। রাত্রেবেলাও কিন্তু এরকমই দেওয়া হয়, কিন্তু এর সঙ্গে শুধু দেওয়া হয় রুটি। আপনারা ভাত না চাইলে রুটিও নিতে পারেন। এই যে দেখতেই পাচ্ছেন। আর এই প্রসাদ কিন্তু আপনাদের খাওয়া হয়ে গেলে আপনার যদি আরও লাগে ভাত ডাল তরকারি, অবশ্যই কিন্তু ওনারা আবার দেবেন, তার জন্য কিন্তু ওনারা কখনো মানা করেন না। আর শুধু দেয় না হচ্ছে চাটনি বা পায়েস যদি আপনাকে ওই দিন দেওয়া হয় সেটা কিন্তু রিপিট করে না, বাকি কিন্তু সমস্ত প্রসাদটাই আবার ওনারা রিপিটে দেয়। ঘরে নিয়ে গিয়ে খাবার খাওয়ার কিন্তু অনুমতি এখানে নেই।
এবার কিন্তু দেখাচ্ছি আমরা রাতে কি প্রসাদ গ্রহণ করেছি। রাতে দেখতেই পাচ্ছেন রুটি রয়েছে, একটা আলু পটলের তরকারি দিয়েছে, আর রয়েছে আলু শিমের তরকারি, ডাল, ভাত, আর সঙ্গে ছিল নুন লঙ্কা। এটাই হচ্ছে রাতের ডিনারে ছিল, মানে প্রসাদ ছিল, এটাই আমরা গ্রহণ করেছি। কেমন মা?
ভালোই খাবার।
চলুন এবার আপনাদেরকে দেখাবো মন্দিরের বাইরে আপনারা কোথা থেকে অটো পাবেন। এই হচ্ছে মেন মন্দির অফিস রুম। এবার আমরা প্রসাদ মানে খাওয়া হয়ে গেছে আমাদের। এবার আমরা বিকালবেলা 4টে নাগাদ যাচ্ছি দশাশ্বমেধ ঘাটে। এখন আমরা আরতি দেখতে যাচ্ছি। আর দেখুন এটা হচ্ছে পুরো প্রচুর মানে অনেক বড় জায়গা জুড়ে কিন্তু এই আশ্রম বানানো, যার জন্য এই আশ্রমে পুরো গার্ডেন, প্রচুর রুম সবই পাওয়া যায়, মানে সবই পাবেন আপনারা। এই জন্য এত তাড়াতাড়ি এখানে এলে রুম দিয়ে দেওয়া হয়, যেহেতু অনেক ঘর রয়েছে এখানে। আর এখানে কিন্তু 3 দিনের বেশি কিন্তু থাকতে দেওয়া হয় না। যদি 3 দিনের বেশি আপনি কোনো মানে থাকতে চান, আপনার যদি কোনো মানে কোনো কারণ থাকে, তাহলে অবশ্যই মহারাজের সাথে কথা বলবেন, তবেই ওনারা পারমিশন দেবেন। আর দেখতেই পাচ্ছেন এই বাঁদিকের যে জায়গাটা, যেটা 4টে যে পিলার রয়েছে, ওটা কিন্তু ওনাদের হসপিটাল রয়েছে, যেখানে চোখের ডাক্তার, নর্মাল মেডিসিন, হোমিওপ্যাথি সব ডাক্তারই পেয়ে যাবেন। আর ডান দিকেই কিন্তু এই যে ছোট্ট রুমটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু জেরক্স করা হয়। আপনারা যদি আধার কার্ডের জেরক্স না আনেন এখানে করে নিতে পারেন। আর ডান দিকেই রয়েছে কিন্তু পার্কিং এরিয়া, যেখানে আমাদের গাড়ি দাঁড় করানো রয়েছে। পার্কিংয়ের জায়গাও কিন্তু যথেষ্ট বড় রয়েছে, আপনারা গাড়ি নিয়ে আসলে এখানে পার্কিংয়ের সুবিধা পেয়ে যাবেন। আর এই হচ্ছে গেটের বাইরেই দেখুন প্রচুর অটো টোটো দাঁড়িয়ে রয়েছে। এখানে কিন্তু ওনারা আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা কোথায় যেতে চান, সেই অনুযায়ী আপনারা মানে ওনারা রেট বলবে কত। অবশ্যই কিন্তু একটু বার্গেনিং করে নেবেন। ওনারা ট্যুরিস্ট দেখে কিন্তু একটু বেশি চায়। যেমন আমাদের কাছ থেকে পার হেড দশাশ্বমেধ ঘাটে যাওয়ার জন্য 20 টাকা করে নিয়েছিলেন, কিন্তু আসার সময় যেহেতু রাত্রির হয়ে যায় তখন কিন্তু আবার আশ্রমে আসার জন্য 100 টাকা করেই দিতে হবে। 100 টাকা 150 টাকা এরকমই কিন্তু টোটোওয়ালারা নেবে। আর অবশ্যই কিন্তু টোটোতেই উঠবেন, অটোতে করে কিন্তু যাবেন না, তাহলে অনেকটা দূরে নামিয়ে দেবে। আজকের এই ভারত সেবাশ্রম সংঘের আশ্রমের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আর যদি কিছু জানার থাকে অবশ্যই মেসেজ করবেন, আমি অবশ্যই জানাবো। যদি আর এখান থেকে কিন্তু মানে ভারত সেবাশ্রম থেকে কিন্তু বেনারসের যে ঘাট রয়েছে দশাশ্বমেধ ঘাট, ওখানে কিন্তু দূরত্ব হচ্ছে মাত্র 2 কিলোমিটার। আর টোটোতে গেলে কিন্তু আপনাদেরকে মানে কিছুটা আগেই নামিয়ে দেবে। ওখান থেকে আবার রিক্সা পেয়ে যাবেন যদি আপনারা রিক্সায় যেতে চান, তো 150 টাকা কি 100 টাকা নেবে। আর যদি পায়ে হেঁটে যেতে চান সেটাও যেতে পারবেন। আমরা কিন্তু পায়ে হেঁটেই গিয়েছিলাম। ওখানে রাস্তায় একটু ভিড় থাকে, সেই জন্য হাতে সময় নিয়ে তাড়াতাড়ি চলে যাবেন।
আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর নেক্সট ভিডিওতে আমি আপলোড করব দশাশ্বমেধ ঘাটের আরতির ভিডিও, যেটা বেনারসের মেন আরতির ভিডিও, আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। তাহলে চলুন আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।